সুপ্রভাত বন্ধুরা, আজকের কিন্তু ভিডিওটা একদম মিস করবেন না, বিশাল আনন্দের ভিডিও, অবশ্যই দেখবেন, এটা আমার অনুরোধ রইল।
দেখুন আমার বাগানের ফুল বন্ধুরা, এই যে কত রকমের হয়েছে দেখুন। এই কালারটা হয়েছে, কিন্তু পাপড়িগুলো দেখুন কত সুন্দর হয়েছে, গায়ে গায়ে ঠাস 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 একদম হয়েছে, খুব সুন্দর কোয়ালিটি।
তাহলে দেখতে থাকুন ভিডিওটা, শাশ্বতী ডেইলি ব্লগের ভিডিও বলে কথা, দেখুন কেমন লাগে।
এই দেখুন একটা প্রজাপতির মতো কি পোকা বলে বসেছে, এই দেখুন।
করার চেষ্টা করেছি, কিন্তু কতটা এসছে আমি জানি না।
আর এই ফুলগুলো দেখুন,
যাই হোক, এখানে ঘুরে বেড়াচ্ছে একটু বাগানটা সকালবেলা না খুব ভালো লাগে বাগানের ভেতর।
এই যে এই ফুলটার পাপড়িগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা।
আর সব রকম ফুলই এখানে হয়েছে, সব রকম মানে গাঁদার ভ্যারাইটিসটা হয়েছে, আর নিজে থেকেই হয়েছে।
আর এই ফুলগুলোর পাপড়িগুলো আলাদা, খুব সুন্দর বড় বড় হয়েছে গাঁদাগুলো, গোলাপগুলোও তাই।
আর এটা দেখুন।
কত হয়েছে না ফুল, বেশ ভালো লাগে। এই দেখ পাতার আড়ালে লুকিয়ে আছে, লুকোচুরি খেলছে। এই যে দেখবেন আর দুটো বড় বড় হয়েছে, এই দেখুন কি বড় বড় গাঁদা হয়েছে, খুব বড় বড় হয়েছে। ওইদিকে হয়েছে, চলুন দেখাই। এই দেখুন সব দিশি গাঁদা, এই সব দিশি গাঁদা হয়েছে, এমনি এমনি হয়েছে। ফুল ফেলি তো ঠাকুরের, ওই সব থেকেই। এবারে আর কোনো গাছ করিনি বন্ধুরা, কারণ সব চুরি করে নিয়ে চলে যায়, ওই জন্যে আর গাছ করিনি। আর এই দেখুন গাছ সেদিন কেটে দিয়েছিলাম, সে বললাম, এই দেখুন কি সুন্দর পাতা বেরিয়েছে। এই দেখুন বোগেনবেলিয়া দেখুন। এ মানা কি করছি? এই যে বোগেনবেলিয়া কিরম থোকো থোকো হয় দেখেছেন আমার এইটা, এইগুলো দেখুন না, কালারটা দেখেছেন, অপূর্ব অপূর্ব কালারটা। এই যে
তা বন্ধুরা, বাগানে শুধু ঘুরলে তো হবে না, হ্যাঁ আবার ঘরের কাজও সারতে হবে। তা দেখুন ওই মাসকাবারি যেগুলো এসছিলো তার মধ্যে কিছু হলুদের প্যাকেট থেকে শুরু করে জিরে, ধনে, তারপরে চিনি, এইগুলো, নুন, এইগুলো সব তুলে টুলে জায়গা জিনিস জায়গায় রাখবো। আর যেগুলো শেষ হয়ে গেছে আর কি, সেগুলোকে এই যে আমার নিত্য প্রয়োজনীয় যে এটা রয়েছে না, ওটার মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। কারণ এইটা কি বলুন তো, খুব সুবিধে হয়, একটা থেকেই না সব মশলাগুলো পেয়ে যাই, সেই জন্যে আমার সুবিধে হয়। একটা কৌটো আর একটা কৌটো এরকম করলে না খুব অসুবিধে হয়ে যায়। আর একটা জায়গাতেই সব কটা পেয়ে গেলাম তাড়াতাড়ি রান্নার সময়। আর এখানে দেখুন গরম মশলার যে প্যাকেটটা, ওটাও আমি কিন্তু এই ছোটো ছোটো যে কন্টেনারগুলো এর ভেতর থাকে সেগুলোতে রেখে দিচ্ছি। কারণ রান্নার সময় না ওই একটা এলাচ কোথায়, একটা দারচিনি কোথায়, এই খুঁজে খুঁজে বের করা, আলাদা আলাদা করে রাখলে খুব অসুবিধের মধ্যে পড়তে হয়। আর দারচিনিগুলো দেখুন এখন কি বড় বড় হয়, ওই জন্যে এগুলোকে ভেঙে ছোট ছোট টুকরো করে আর কি ওই ছোট ছোট বাটির মতো যেগুলো আর কি রেখে দিচ্ছি, যাতে আমার রান্নার সময় ফোড়ন টোড়ন দিতে আমার সুবিধে হয়। আর আমার কর্তাই দেখুন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই কাজ সেই কাজ করছে, আর বেড়ালকে খেতে দেবে, তারপরে এইটা ওটা বের করছে, কোনটা রাত্রিরে খাওয়া হবে কি দিনের বেলা খাওয়া হবে, এইসব চিন্তাভাবনা সব চলে আমাদের আর কি। তা মৌ তাই করছে বাবার হাতে হাতে, আর আমি এদিকে এই কাজগুলো সেরে রাখছি। এগুলো তো আমার দরকারি কাজ, এগুলো করতেই হবে। আর এইগুলো কি বলুন তো, করতে করতে আমি অনেক কিছু মানে চেঞ্জও করে ফেললাম, তার সঙ্গে সঙ্গে মানে একটু পরিষ্কার টরিষ্কার করলাম কৌটোগুলো, তারপরে ওই গরম জলের মধ্যে একটু ন্যাতা ডুবিয়ে আর একটু লিকুইড ফেলে আর সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর এর মধ্যে একটা চামচও দেখুন রেখে দিই, কারণ চামচটা না হলে খুব অসুবিধে হয়। আর এইটা এই যেটা আমার রয়েছে না স্টিলের যে র্যাকটা, ওটা ওখানে সামনেটাই রেখে দিই, কারণ না হলে আমি খুঁজে পাবো না। আর এখানে হচ্ছে এই হলুদের প্যাকেট যেগুলো, এইটা কিন্তু আমি আলাদাই রেখে দিই, কারণ হলুদ টলুদগুলো না মিশে গেলে আমার খুব অসুবিধে হয়। হলুদটা একটু বেশি করেই ঢেলে রাখা থাকে তো, হলুদটা বেশি দেখবেন কাজে লাগে, ওই জন্য হলুদটা আমি আলাদা কন্টেনারে, বড় কন্টেনারে আর কি ঢেলে রেখে দিয়েছি। আর এখানে আমি চিনিটা ঢালবো, কারণ মাসকাবারি যে চিনিটা নিয়ে আসে সেই চিনিটা আমি এতে ঢেলে দিই। তা সেইটা মানে এর আগের যে নীল রঙের যে চিনির জারটা, সেটা একটু কীরকম নিচটা মানে চিনির রসে মতো গেছিলো বলে ওটাকে বের করে রেখে দিয়েছি, ওটা রাত্রিরে মেজে নেবো। আর এই অন্য আর একটা মানে জারের মধ্যে আর কি চিনিটা রিফিল করে রাখছি। আর এতে সবটা ধরলো না, আবার আর একটা জারেতেও রেখে দিতে হবে, কারণ একটাতে হলে ভালো হতো। আর এখানে দেখুন চিনিতে যাতে না কোনো রকম পিঁপড়ে বা পোকামাকড় না ঢোকে, তার জন্যে লবঙ্গ আমি দিয়ে রেখে দিলাম। লবঙ্গ দিলে হয় কি, একদম দেখবেন পিঁপড়ে হবেই না।
আর নুনের ভেতর তো অবশ্যই 5টা লবঙ্গ রাখবেন, আর চিনির মধ্যেও 5টা লবঙ্গ রেখে দেবেন। এটা কিন্তু সংসারের জন্য ভীষণ উপকার, ভীষণ উপকারী জিনিস, একটা টিপস। এটা ফলো করবেন বন্ধুরা, কখনোই এর মিস করবেন না, কারণ এটা মিস করা উচিত না। এটা মা লক্ষ্মীর একটা শুনেছি আমি যেটা, যে নুনের কৌটো একটুখানি ভালো কিছুর করা উচিত, কারণ ওটা কাঁচের বা কড়ির জাতীয় এতে রাখা উচিত। কারণ বলছে নুন নাকি মা লক্ষ্মীর একটা এর মধ্যে পড়ে। যাই হোক, আমি অতটা জানি না, তবে আমাদের মারা সব গল্প করেছে।
হ্যালো বন্ধুরা, আমরা পিকনিক স্পটে চলে এসেছি।
এবার
এই যে দেখুন, এরা বাচ্চা হয়ে গেছে, দোলনা চড়ছে দেখুন, এরা ছোট বাচ্চা। বলছে কি বাচ্চারা আসেনি তো এই সুযোগে আমরা একটুখানি করে নিই। দোলনা খাচ্ছে, দোলনা। দেখুন জায়গাটা কিরকম অপূর্ব জায়গা, দারুণ। আমাদের এই যে বক্স রেডি, নাচবো। Two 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 two. ক্রমশ প্রকাশ্য সব পরে পরে দেখাবো। খুব আনন্দ করছি আমরা সবে, এই কজন এসছি, আরো আসবে, তখন তো আরো তুলবো। দেখতে থাকুন কেমন লাগছে। অপর্ণাদি একটু তাকান, হাই। বন্ধুরা দেখুন গোলাপটা কি দারুণ হয়েছে এখানে, এই দেখুন।
আজকের ভিডিওটা কিন্তু একদম মিস করবেন না, ভীষণ আনন্দের ভিডিও, ভীষণ এনজয় করার ভিডিও। দেখতে থাকুন কেমন লাগছে না লাগছে। শুরু হয়ে গেছে দেখুন আমাদের আনন্দ করা। এখানে বক্স চালিয়ে দিয়ে আমাদের নাচ গান সব হচ্ছে। আমিও কিন্তু বাদ যাইনি, আমিও কিন্তু তার মধ্যে রয়েছি, বুঝেছেন তো। তা কপিরাইট হয়ে যাবে বলে বন্ধুরা আমি কোনো গান আপনাদেরকে দিতে পারলাম না, কারণ দিতে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে, হ্যাঁ, আমার দিক থেকে, বা কি করব বলুন, কিছু করার নেই। এবার একটুখানি বুঝে নিন যে কি গান টান হতে পারে পিকনিকে। আর খুব সুন্দর আমরা খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি। আর খাওয়া দাওয়াটা বড় কথা নয়, আমাকে আমার সব বন্ধুরা ভীষণ মিস করে, ভীষণ ভালোবাসে। এবং প্রত্যেকে আমরা অনেক পুরনো বন্ধুবান্ধব, আর এরা তো আমাদের সব নতুন, এরা অনেক ছোট। আর আমাকে যে জড়িয়ে ধরলো দেখলেন কেয়া, সেও কিন্তু আমাদের ছেলেরা যখন ছোট্ট ছোট্ট ছিল আমরা মাঠে গিয়ে বসতাম আর আমাদের ছেলেরা খেলতো, ঘুরে বেড়াতো। হ্যাঁ, সেই থেকেই কিন্তু আমাদের সব যোগাযোগ। তখন আমাদের ছেলেরা স্কুলে পড়ে, তখন থেকেই আমাদের কিন্তু এই টিমটা, জানেন তো, ভীষণ মানে আনন্দ করি। আর এই দেখুন আর একজন, <laughs> সেও এক পাগলি, সেও নেচে যাচ্ছে দেখুন। প্রত্যেকেই সবাই খুব এনজয় করেছি বন্ধুরা, ভীষণ এনজয় করেছি। আর সবথেকে বড় কথা পিকনিকে এনজয় করাটাই স্বাভাবিক। আর পূর্ণিমার এর জন্য দেখুন চাঁদ কি সুন্দর উঠেছে। তার আগে কিন্তু পকোড়া আর কফি খেয়েছি। আর এখানে মুড়ি মাখা হয়েছিল, মুড়ি না হলে নাকি কারুর আবার ঠিকঠাক হচ্ছে না। তা আমি মুড়ি চানাচুর সব নিয়ে গেছিলাম, আর আরেকজন ছোলা সেদ্ধ, হ্যাঁ সেও নিয়ে গেছিলো। তা সেইগুলো দিয়ে খাওয়া দাওয়া হলো। আর এখানে দেখুন অপর্ণা কীরকম নাচ করছে। আর প্রত্যেকে প্রত্যেকে কলি, অপর্ণা, আর এই ছোটো ছোটো পুচকিগুলো, আমার নাতনি, তারপর আমার কর্তাও গিয়েছিল, তারপরে রাজুদা ওনার স্ত্রী, তারপরে মৌয়ের বাবা, দাদা সবাই এসছিলো। আমরা সবাই মিলে পিকনিক করেছি। আমার কর্তা ওই যে নাতনি নিয়ে দেখুন দোলনাতে চড়াচ্ছে, ও তো নাতনি ভক্ত, নাতনিকে নিয়েই ব্যস্ত। আর এই যে বুবু, মানে হচ্ছে আমার বন্ধু সঙ্গীতা, ও কিন্তু ভীষণ ভালো আনন্দ করতে পারে। তারপরে এখানে হচ্ছে কলি, আমার বৌমা, মানে আমাদের মৌ, তারপরে এখানে পিঙ্কি, সবাই রয়েছে জানেন তো। ওখানে সুমা, ওখানে অপর্ণা, সবাই রয়েছে। আর আমরা ভীষণ আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি যে কি বলবো। এটা রুম্পা, আচ্ছা, আর এই যে এটা হচ্ছে সুদীপ্তা। আচ্ছা, সবাই মিলে খুব আনন্দ করেছি, সেখানে বলার কিছু নেই। আর ওই যে আমিও নাচছি, দেখছেন তো কি কি নাচ হচ্ছে, মানে বুঝে নিন। হ্যাঁ, আর ভীষণ এনজয় করেছি বন্ধুরা, সে বলার ভাষা নেই। হ্যাঁ, অনেক দিন বাদে বলে না সেই হ্যাঁ, বাঁধ ভাঙা সেই একটা মানে আনন্দ আর কি যাকে বলে, সেই রকমভাবে সবাই মিলে খুব নাচা গানা করেছি। ওখানে যে আমার নাতনি আছে দেখুন, ওই কলির সঙ্গে নাচছে। কলির ওটা বোনের বাচ্চা, তা ওর সঙ্গেও, বাচ্চাদের সঙ্গেও তো আমাদের একটু সময় কাটাতে হবে না, নাহলে ওরা বোরিং হয়ে যাবে, তা বোর ফিল করবে। ওদিকে কিন্তু আমাদের আবার ব্যাডমিন্টন খেলাও চলছে। আর জায়গাটা এত অপূর্ব যে কি বলবো। এখানে দেখুন আমার মৌ নাচ করছে, হ্যাঁ ওকে ধরেছে যে নাচতে, তাই জন্য ও নাচছে। তা যারা হিন্দি গান নাচ জানেন তারা তো বুঝতেই পারছেন যে ও কী নাচ করতে পারে। আমি কপিরাইটের জন্য কিন্তু আমি কোনো কিছুই দিতে পারছি না, কারণ এইগুলো না দেখাতে যদি পারতাম বন্ধুরা, শোনাতে পারতাম, তাহলে কিন্তু গানগুলো আপনাদের ভীষণ ভালো লাগতো, ভীষণ এনজয় করতেন। কিন্তু আমার কিছু করার নেই, এখানে দেওয়া সম্ভব হচ্ছে না। আর প্রত্যেকে প্রত্যেকে খুব আনন্দ করেছি, মানে ভাষা নেই। তবে এটা নতুন একটা স্পট, এই স্পটে কিন্তু জানি না বিশাল ভাড়া হবে, কিন্তু আমরা কিন্তু এমনিতেই এটা মানে রিসর্ট এটা নিয়েছি, নিয়ে কিন্তু আমরা এই পিকনিক স্পটটা আমরা আনন্দ করেছি। আমাদের একজন জানাশোনা আছে, তার মাধ্যমে আর কি এটা আমরা এমনিতেই পেয়েছি। তা তখন এই জন্যেই আমাদের এটা সুবিধে হয়েছে। এখানে বাগান টাগান করেছে, খুব সুন্দর মেনটেন করেছে। হ্যাঁ, আর সাজানো খুব সুন্দর, আর অনেক ঘর, অনেক ঘর, বুঝেছেন তো। আর সব কাজ চলছে এখনও, সব রকমের মানে ভেতরে কাজ চলছে। আর এখানে দোলনা, বাচ্চাদের স্টিলের দোলনা, মানে লোহার দোলনা নয়। আর এখানে দেখুন আমি গান গাইছি, নাচছি, এইসব হচ্ছে আর কি। আর তারপরেই খাওয়া দাওয়ার জায়গায় চলে যাব। আর আজকে কি ঠান্ডা পড়েছিল জানেন তো বন্ধুরা, এই দিন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। আর ওই দেখুন আমি যেই নাচা গানা করছি, ওরাও সব এসে আমার সঙ্গে দল বেঁধে নাচা গানা শুরু করে দিয়েছে, ওই দেখুন। তা যাই হোক, খুব আনন্দ করেছি, এত ভালো লেগেছে যে কি বলবো। তা যতই হোক রাত্রির হচ্ছে, সবাইকে এবার খাওয়া দাওয়ার জন্যে এ করব। হ্যাঁ, ডাকাডাকি এবার হবে, কারণ এবার খেতে টেতে বসবে সব বাচ্চারাও। অনেক রাত্রির হয়ে গেছে, তার মধ্যে আমার নাতনি পড়ে গিয়ে পাটা কেটে গেল, আবার ব্যান্ডেড লাগিয়ে তাকে সব এ করতে করতে এই যে আমাদের রাজুদা, রাজুদার স্ত্রী, তারপরে এখানে হচ্ছে এরা সব হচ্ছে আমাদের সব মেয়েরা বলতে গেলেই হয়, মানে গানের সব, কিন্তু এটা কিন্তু আমাদের পুরো গানের গ্রুপের, জানেন তো, এই যারা সবাই রয়েছি। আর ওই যে সব দেখছেন জড়ামড়ি করে সব নাচ গান হচ্ছে, মুড়ি খাওয়া হচ্ছে, কফি খাওয়া হচ্ছে। আর কি ঠান্ডা পড়েছে প্রত্যেকে দেখেছেন তো, হ্যাঁ, গায়ে চাদর, সোয়েটার, জ্যাকেট, মাথায় টুপি, সব রকম। আর একে একে সবাই এটা মিষ্টি নিয়ে এলো, মিষ্টিটা আনা বাকি ছিল তাই। এবার চলুন তাহলে খাবার টেবিলের দিকে যেতে হবে, কারণ বাইরেটা না কি ঠান্ডা লাগছে, চারদিকটা পুরো খোলা তো, আর ভীষণ ঠান্ডা পড়েছে। আর দেখছেন নাচা গান আর আমার আর শেষ হচ্ছে না, ভীষণ আনন্দ করেছি আমরা, আমি কেন প্রত্যেকে আনন্দ করেছি। বলুন আবার কবে এই দিনটা আসবে তার কি ঠিক আছে? জীবনে প্রত্যেকটা মুহূর্তই হচ্ছে খুব মূল্যবান, সেইগুলোকে সব সময় ধরে রাখতে হয়, এনজয় করতে হয়। সেই জন্যে সবাই মিলে আমরা সেই মুহূর্তগুলোকে, বয়সটা ফ্যাক্টর না, বয়সটা একটা সংখ্যা, সেহেতু আমরা এইগুলোই ধরে রাখার চেষ্টা করলাম স্মৃতি হিসেবে।
হয়েছে রাইস, ফ্রাইড রাইস, আর এখানে দেখাও এটা কি চাটনি না কি, এটা ফুলকপি দিয়ে রোস্ট। আচ্ছা, মাছ নয় তো এটা? আচ্ছা, এটা তোলো।
এটা হচ্ছে মাংস, এখানে হচ্ছে বোধহয় চাটনি, চাটনিটা তোলো, এই ঢাকাটা, এই যে চাটনি, এখানে স্যালাড, এখানে পাঁপড়, এখানে হচ্ছে মিষ্টি। ব্যাস, হেভি আমাদের পিকনিক। এবার সবাই খেতে বসবে, রাত্রির হচ্ছে, সব বাইরে সব আয়োজন হচ্ছে আমাদের বসার, এবার প্রস্তুতি চলছে। হ্যাঁ, একটা মাঝখানে দিলে অসুবিধা হবে না? দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, তুলতে হবে না, সবাই কাজ করছে আমাদের। এখানে আমাদের রান্না বান্না হলো। গাছটা দেখুন কি সুন্দর, চাঁদ উঠেছে। আমার ক্যামেরায় কিরকম আসছে আমি জানি না, হেজি ভাব আসছে, আসল কুয়াশা তো। খুব সুন্দর জায়গাটা, প্রচন্ড ভালো জায়গা এটা। এই দেখুন, এখানে গান টান সব হচ্ছে। ঝড়।
কি হয়েছে? কি হয়েছে বল? কি হয়েছে বল?
আর কেউ না।
এই দুষ্টু বলছে যে আমার মেয়েটাকে খাইয়ে দি, ও যা নাচছে ওর খিদে পেয়ে গেছে।
হ্যাঁ
আমি তোর মাকেও ধরে খাইয়ে দে, খিদে পেয়েছে।
হ্যাঁ, না আমি এখন নাচ বন্ধ দিয়েছি।
সেই সন্ধ্যে থেকে সে কথা বলছে, হাত পা নেড়ে।
ওখানে একটা ছোট্ট মন্দির হচ্ছে, রাধা কৃষ্ণের মন্দির হবে, এখনো হয়নি তবে হবে। এত সুন্দর ভিউটা, সামনেই ফ্ল্যাট, খুব সুন্দর। আর এর পাশের ঠিক বাগানটায় আমরা পিকনিক করে এসেছি আগের বছরে, সেই ভিডিও আপনাদেরকে দেওয়া আছে অবশ্যই। সেটা আমার পুরনো যারা ভিউয়ার্স তারা নিশ্চয়ই দেখেছেন, দেখে নেবেন। তা এবারে সব খাওয়া দাওয়ার পালা হবে, এই জন্য ওই যে ওরা সব চলে এসছে, মৌরা। ব্যাস এবার সব খেতে দেওয়া হবে। রলো, খাওয়া দাওয়া স্টার্ট হবে। হ্যাঁ,
Disconnected.
এই খাওয়া দাওয়া স্টার্ট হবে, বাচ্চাদের দিয়ে দেওয়া হবে।
ডিম আছে, ডিম না ধোঁকা আছে।
হ্যাঁ যাচ্ছি।
একটু বাবু একটু মুখটা দেখি।
আমি দেবো? এই তো আমি যাচ্ছি।
কালকে সবাইকে দেখাবো তো।
আমরা পরে দিয়ে যাবো। হ্যাঁ, এক একজনের ডিমান্ড আছে না। আজ আছে, হ্যাঁ।
এইখানে গ্রেভি একটু চিকেন দে।
হ্যাঁ দেবো তো।
ভিডিও।
গ্রেভি দেবো।
এই আমি খেতে বসে যাই, ওরা ওকে দেখবে
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, তুমি ওই দিকটা বসে যাও। তুমি ভাতটা নিয়ে না, হাতটা ওখানে ধুয়ে নাও। ওই যে
ঠিক আছে।
মা, খেতে ভালো হয়েছে? তোমরা ভালো বললে আমরা পাস করে গেছি। খেতে ভালো হয়েছে সোনা? আচ্ছা,
একটা কি?
খেতে ভালো হয়েছে দাদা? দাদা খেতে
খুব সুন্দর হয়েছে।
কিরে ভালো হয়েছে? ভালো হয়েছে? আমার মেয়ের বিয়ে।
যা লাগবে আমার কাছে।
এই না বন্ধুরা, এটা ইয়ার্কি মারছি, সবটাই জোকস। এটা আমাদের পিকনিক। এই যে দাদা, খেতে কেমন হয়েছে? আচ্ছা সবাই বলো ভালো হয়েছে? বাপি খেতে ভালো হয়েছে? নাও আমার কথা, তুমি সবে ভাত নিয়ে বসলে।
বাবু আর পিস
দুশো দিয়া
দুষ্টু বাবাইকে দিয়ে দে ফুলকপি। না না, হ্যাঁ খাবে।
দিয়ে দিয়ে খেয়ে
এই তেলটা দিবি না, তেলটা দিবি না একদম,
হ্যাঁ, পিকনিক একা দেবো।
ব্যাস। না না, গ্রেভি দিবি না একদম, তেল গড়গড় করছে, দিলে বিপদ। শুধু কপিটা তুলে দিয়েছি।
দিয়ে গেলাম।
বন্ধুরা আমরা সব খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি অলরেডি, দেখছেন। খুব ভালোই জায়গাটা, হ্যাঁ খুব সুন্দর জায়গাটা। আর সবটাই ও করেছে জোগাড় জান্তি। সবাই কেমন বলো, পিকনিক কেমন কাটলো? সবাই বলো।
ভালো ভালো।
সামনে বছর আবার হবে।
হ্যাঁ আবার হবে। হ্যাঁ,
প্রোগ্রামের পরে আর একটা ফের হবে। না না, প্রোগ্রামের পরে ফের হবে।
এই এ কোথায় গেল পিয়ালি? এই পিয়াসি
ব্যাডমিন্টনে আবার ব্যস্ত হয়ে গেছে।
ওই দাও, খেলো না এখনো? দেখেছো, ওরা সব আমার একসঙ্গে বসবে আর কি। চলো তাহলে বন্ধুরা, এরা এখনো সব খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার নাচা গানাতে লেগে পড়েছে। তা এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই আনন্দের সঙ্গে আপনারাও থাকবেন, এটাই আমি আশা করব। আর সবার কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই জানাবেন। নমস্কার।